সময় কম, আমাদের মাননীয় এমপি মহোদয়ের আরেকটি প্রোগ্রাম রয়েছেন, উনি সেখানে যাবেন। দু একটি কথা বলে আমি আমার কথা শেষ করব। এই কিন্ডারগার্টেন আমার একটি আবেগের জায়গা। আমি যখন সরকারি সাধক বিশ্ববিদ্যালয় কলেজ থেকে পড়াশোনা শেষ করে বাড়িতে ছিলাম, আমার খালাতো ভাই শ্রদ্ধেয় বড় ভাই জনাব শামসু ভাইয়ের একটি শিক্ষা প্রতিষ্ঠান ছিল ধলাপাড়া আদর্শ একাডেমি। আমি বাড়িতে বসা থাকাকালীন সময়ে ওই প্রতিষ্ঠান নিয়ে একটি ষড়যন্ত্র হয়েছিল। সেই ষড়যন্ত্রের সময় আমি আমার ভাইয়ের পাশে দাঁড়িয়েছিলাম। তখন শখের বশবর্তী হয়ে ক্লাস নিতে গিয়ে ওই কিন্ডারগার্টেনের প্রতি আমার এমন একটি মানে নেশা হলো, টিচিং এর প্রতি, আমার স্টুডেন্টদের প্রতি একটা মায়া জন্ম। সুদীর্ঘদিন আমি ওই প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত থেকেছি। এমনকি যখন আমি ওই প্রতিষ্ঠান ছেড়ে আসলাম, আমার তখন অনেক কষ্ট হয়েছে। তাই এই কিন্ডারগার্টেনের প্রতি আমার একটি আলাদা মমতা রয়েছে, আবেগ রয়েছে। আজকে কিন্ডারগার্টেনের যারা টিচার যারা উপস্থিত রয়েছেন, সকলের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, বর্তমান সময়ে আমরা প্রাথমিক বিদ্যালয় যেগুলো রয়েছে, আমাদের সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং কি কিন্ডারগার্টেন, এগুলো কিন্তু অনেকটাই দখল করে নিয়েছে আমাদের বর্তমান যে নুরানি শিক্ষা ব্যবস্থা। সেই নুরানি শিক্ষা ব্যবস্থার কারণে আমরা এখন বিভিন্ন কোচিং বা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা অনেক কমে গেছে। যেটি আমাদের মাননীয় জাতীয় সংসদ সদস্য রয়েছেন এখানে, ওনারা ওই মহান জাতীয় সংসদে এটা নিয়ে কথা বলেছেন। আমি সেদিকে যেতে চাই না, শুধু আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব যে আপনারা যারা শিক্ষক রয়েছেন, জাতি গঠনের নির্মাতা, আপনাদের উপর অনেক কিছু দায়িত্ব কর্তব্য রয়েছে। বর্তমান সময়ে আমাদের সামাজিক অবক্ষয়, ছেলে মেয়েরা দিন দিন তারা কেমন যেন হয়ে যাচ্ছে। আমাদের শিক্ষার উন্নতি হচ্ছে, কিন্তু আমাদের সন্তানরা মানবতার শিক্ষা থেকে, আমাদের মানবিক শিক্ষা থেকে সন্তানরা দূরে চলে যাচ্ছে। আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, আপনারা যাদেরকে এখনকার সন্তান যাদেরকে আপনারা পড়াশোনা করাচ্ছেন, তাদেরকে নৈতিকতার শিক্ষা দিবেন, সত্যিকারের মানুষ যেন তারা হতে পারে, তাহলে সকল শিক্ষা আজকে সার্থক হবে। তা না হলে আপনারা যত সুন্দর টিচিং দেন না কেন, যদি সন্তানদের মধ্যে নৈতিকতার শিক্ষা না থাকে, তাহলে সকল শিক্ষায় ব্যর্থতায় পর্যবসিত হবে। আমি একটা শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতির দায়িত্ব পালন করছি, ধলাপাড়া চন্দন গণবালিকা উচ্চ বিদ্যালয়। আমি চেষ্টা করি, এমনকি আমি এই জায়গায় দায়িত্ব দাঁড়িয়ে, কণ্ঠে দাঁড়িয়ে বলতে পারি যে ঘাটাইলে যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, তার মধ্যে নিয়মের দিক দিয়ে, আমাদের টিচিং এর দিক দিয়ে, সকল দিক দিয়ে একটা ডিসিপ্লিনের, মানে অন্যান্য প্রতিষ্ঠানের সাথে প্রতিযোগিতা করার মতো পরিবেশ রয়েছে। আমি বলবো না সর্বোচ্চ শীর্ষে রয়েছে, সেটা বলবো না, আমি বলবো যে প্রতিযোগিতা করার মতো একটি পরিবেশ রয়েছে। আমি সেখানে মেয়েদেরকে নৈতিকতা শিক্ষা এবং তাদের কন্ট্রোল করার জন্য সর্বোচ্চ আমার যে পদক্ষেপ, সে পদক্ষেপ আমি গ্রহণ করেছি। আমাদের মাননীয় এমপি মহোদয় এখানে আছেন, যিনি একজন শিক্ষা বান্ধব মানুষ, যিনি ঘাটাইলকে সারা বাংলাদেশের মধ্যে শিক্ষা চিকিৎসার দিক থেকে মানুষের অধিকার, মৌলিক যে সকল অধিকারগুলো রয়েছে সেগুলো প্রতিষ্ঠা করার জন্য যিনি রাত দিন পরিশ্রম করেন, যার একমাত্র সংগ্রাম ঘাটাইল সারা বাংলাদেশের মধ্যে একটি আধুনিক সমৃদ্ধশালী ক্ষুধামুক্ত দারিদ্র্যমুক্ত ঘাটাইল হবে, তার প্রচেষ্টাকে আমরা সকলেই সফল করব। আজকে কিন্ডার গার্ডেনের শিক্ষক মণ্ডলী যারা রয়েছেন, অভিভাবক মণ্ডলী যারা রয়েছেন, শিক্ষার্থী যারা রয়েছেন, সকলের প্রচেষ্টায় মহান মুক্তিযুদ্ধে 30 লক্ষ শহীদ, তাদের বুকের তাজা রক্ত ঢেলে 2 লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে আমরা যে বাংলাদেশ পেয়েছি, যে মানচিত্র পেয়েছি, সেই মানচিত্রকে সমুন্নত রাখার জন্য আমাদের প্রিয় অভিভাবক, প্রিয় নেতা জনতা আলহাজ আমানুর রহমান খান নানা এমপি মহোদয়ের প্রচেষ্টাকে অব্যাহত করার জন্য আমাদের সকলকে ঐকান্তিকভাবে কাজ করতে হবে। আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা, যিনি শিক্ষা খাতে সর্বোচ্চ ভর্তুকি দিয়ে থাকেন, শিক্ষা খাতে সর্বোচ্চ বরাদ্দ দিয়ে থাকেন, মাননীয় প্রধানমন্ত্রী যে ভিশন, সেই ভিশনকে সফল করতে হবে, আমাদের শিক্ষা কার্যক্রমকে এগিয়ে নিয়ে যেতে হবে। আগামী বাংলাদেশের নেতৃত্ব দিবে আজকে যারা এই প্রতিষ্ঠানের অধ্যয়নরত শিক্ষার্থী যারা রয়েছেন, আমি বিশ্বাস করি আগামী বাংলাদেশের তারাই নেতৃত্ব দিবে। আমি আমার কথা দীর্ঘায়িত না করে পরিশেষে আপনাদের সকলের প্রতি আমার অনুরোধ থাকবে, অভিভাবক মণ্ডলী যারা রয়েছেন, বিশেষ করে মারা যারা রয়েছেন, আপনাদের সন্তানের প্রতি আপনারা খেয়াল রাখবেন, তাদের সাথে বন্ধু সুলভ আচরণ করবেন। আপনারা যেন বন্ধু প্রতি মন মানসিকতা আপনাদের হয়, সন্তানের সাথে মিশে সন্তানের সকল খোঁজ খবর নেবেন। আমরা সকলের সন্তানকে, আমাদের সন্তানকে আমরা একজন আদর্শ সন্তান হিসেবে প্রতিষ্ঠিত করতে চাই, তাহলে আমাদের সকলের প্রচেষ্টা সার্থক হবে। পরিশেষে আমাদের সকলের প্রিয় অভিভাবক, মাননীয় জাতীয় সংসদ সদস্য, আমাদের প্রিয় মানুষ শ্রদ্ধেয় জনতা আলহাজ আমানুর রহমান খান রানাভাই ঘাটাইলকে যে সমৃদ্ধশালী ঘাটাইল করার পরিকল্পনা গ্রহণ করেছেন, ওনার স্বপ্ন যেন বাস্তবায়ন হয়। উনি বিভিন্ন চ্যালেঞ্জ গ্রহণ করে ঘাটাইল থেকে দুর্নীতি দুঃশাসন দূর করে ঘাটাইলের নতুন সূর্য উদিত করেছে। যে সূর্য উদিত হওয়ার পরে ঘাটাইলের মানুষ নতুন করে স্বপ্ন দেখেছে, তারা ঘাটাইলের সকল দিক দিয়ে শিক্ষা চিকিৎসা ব্যবস্থা থেকে শুরু করে আমাদের সকল মৌলিক অধিকার আমাদের সুনিশ্চিত হবে, সেই প্রচেষ্টা যেন মহান রব্বুল আলামিন সফল করতে দেয়। কিন্ডার গার্ডেনের উত্তরোত্তর সাফল্য কামনা করে সকল শিক্ষক মণ্ডলী, শিক্ষার্থী যারা রয়েছেন, আপনাদের সকলের চলার পথ সুন্দর হোক, কুসুমাসীন হোক, এই প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালাম।